সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি Mohammad Istiaq Ahmed Ovi, I am introducing Ovi twenty four Vlogs. তো আমি আজকে যে জায়গাটা অবস্থান করতেছি সেটা হচ্ছে যশোর জেলার যশোর সদর উপজেলার এক নম্বর হৈবতপুর ইউনিয়নের বারিনগর সাতমাইল বাজার। তো এই বারিনগর সাতমাইল বাজারটা আপনাদের কাছে অতি পরিচিত, কারণ প্রতিনিয়ত আমি কিন্তু এই বাজারে আপডেট দিই। তো তার থেকে বেশি কথা হচ্ছে দক্ষিণবঙ্গের একটা মাত্র সবজির বাজার আছে, সব থেকে বিখ্যাত সবজির বাজার, সেটা হচ্ছে আমাদের বারিনগর সাতমাইল বাজার। তো আজকে বারিনগর সাতমাইল বাজারের যত সবজি আছে সেই সবজির আপডেট দেবো আপনাদেরকে। তো প্রথমে শুরু করি পটল থেকে। আজকে পটলের বাজার মূল্য একটু ঊর্ধ্বগতি হয়েছে, কারণ কালকে আঠাশ টাকা ছিল পটলের বাজার মূল্য, কিন্তু আজকে পটলের বাজার মূল্য তিরিশ টাকা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত। আর যার একদম পুরো নতুন পটল, অর্থাৎ এই বছরই লাগাইছে দুই থেকে তিন মাস আগে, সেই পটল বাজারে নিয়ে আসছে, সেই পটলের মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন আমরা যে অবস্থান করতেছি যে এই জায়গাটা, এই জায়গায় কোথা কোথা থেকে পটল আসে। এই পটলটা আসে আপনার আমার পার্শ্ববর্তী অঞ্চল হচ্ছে ঝিনাইদহ জেলা, আমার যে হৈবতপুর ইউনিয়ন, এই ইউনিয়নের পার্শ্ববর্তী অঞ্চলই বলতে বলা যায়, কারণ খুব কাছাকাছি। মুরাদগড়ের পার হলেই কিন্তু একদম পুরো ঝিনাইদহ জেলার ভিতরে পড়ে, সেটা হচ্ছে বারোবাজার ইউনিয়ন, ঝিনাইদহ জেলার ভিতরে, ওখান থেকে পটল আসে। তারপরে এই পাশে আমাদের চৌগাছা আছে, চৌগাছা থেকে পটল আসে আমাদের এখানে। এমনকি আপনাদের হচ্ছে খাজুরা থেকে পটল আসে এই জায়গায়। তো আমাদের এই যে অঞ্চল আছে, এই অঞ্চলের আশেপাশে শুরু করে যত জায়গা থেকে যারা পটল সবজি চাষ করে সবাই কিন্তু এই জায়গায় আসে। আর সব থেকে বিশেষ দুটো দিন আছে, একটা হচ্ছে রবিবার আর একটা হচ্ছে বৃহস্পতিবার। এই দুটো দিনে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পাইকারি যত সব ব্যাপারী আছে তারা কিন্তু এই বাজারে অবস্থান করে। তো এখানে বাঘা বাঘা কিছু ব্যাপারী আছে, তারা কিন্তু দুই ট্রাক, তিন ট্রাক, পাঁচ ট্রাক পর্যন্ত মাল কেনে। তো আমি যেটা বলতে চাই যে আমাদের এখানে শুধু পটল না, এমন কোনো মৌসুমি সবজি নেই যে এখানে পাওয়া যায় না, সব মৌসুমি সবজি কিন্তু এই সবজির বাজারে পাওয়া যায়। তো মেন কথা হচ্ছে পটলের দামটা হচ্ছে এই, এবং বর্তমানে মূলোর বাজার একদম পুরো কম চলতেছে। মূলোর বাজার গাড়ি প্রতি পনেরোশো টাকা। তো আপনারা দেখতে পারবেন কিছুদিন পরে কাঁকরোল কাঁকরোল আসবে, নতুন সবজি। কাঁকরোলের দামটা কিন্তু বর্তমানে কাঁকরোল যেগুলো হচ্ছে এগুলো খরার কারণে খুবই ছোট হয়ে যাচ্ছে, খুবই ছোট হয়ে যাচ্ছে খরার কারণে। তো আমি যেটা বলতে চাই, আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা সবাই প্রতিনিয়ত আমার এই যে পেজ থেকে এই ভিডিওটা আপলোড করবো এবং যে ইউটিউব চ্যানেলে ভিডিওটা আপলোড করবো, আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনাদেরকে প্রতিনিয়ত এই সবজির বাজারে আপডেট দিতে পারি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।